বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো রেডিমেড থ্রি-পিসের কাপড় দিয়ে আপনারা কিভাবে কামিজ কাটিং করবেন খুবই সহজ উপায়ে। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি ছত্রিশ সাইজের জন্য কামিজ কাটিং করে নিব। তো এখানে প্রথমে যেহেতু এটা রেডিমেড থ্রি-পিসের কাপড়, তো এখানে আমাদের প্রথমে হাতের অংশটা আলাদা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ আছে, তো এই দাগ বরাবর এখানে আমি কেটে নিলাম। তো এইভাবে করে কেটে নেওয়ার পরে এখানে আমাদের সামনে এবং পিছনের পাটটা আলাদা করে নিতে হবে। তো সামনে এবং পিছনের পাটটা আমি এখানে সুন্দর করে সেট করে নিয়েছি এবং এখানে আমার অ্যাকচুয়ালি দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো এখানে আমি ভাঁজ করে দিয়েছি। দেখেন মিডিলে যে ডিজাইন আছে, তো আপনাদের যদি ডিজাইন থাকে এভাবে করে আপনারা মিডিল বরাবর ভাগ করে নেবেন এবং এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, নিচের দিক থেকে এখানে আমি লাইন করে নেব। তো নিচের দিক থেকে প্রথমে আমি এখানে একটা লাইন করে নিচ্ছি। তো এখান থেকে অ্যাকচুয়ালি আমাদের কতটুকু পরিমাণ উপরের দিকে আপনারা ফোল্ডের জন্য কাপড় রাখতে চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এইখান থেকেই আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এই যে লাইনটা করলাম, এই লাইন থেকে আমি এখন লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি। তো এখানে যতটুকু কাপড় আছে ততটুকুই কাপড় আমি লম্বা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি অ্যাকচুয়ালি একটু মিডিয়াম লম্বা সাইজের জন্য তৈরি করছি, যার কারণে এখানে যতটুকু কাপড় আছে ততটুকুই নিয়ে নিচ্ছি, সাড়ে চল্লিশ ইঞ্চি এবং উপরের দিকে হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখন আমি এই মার্ক বরাবর লাইন করে নেব। তো এখানে আমাদের দুইটা লাইন বের হয়ে যাবে এবং নিচের লাইন থেকে আমাদের সবগুলো মেজারমেন্ট করে নিতে হবে, উপরের লাইন থেকে না, ঠিক আছে? তো নিচের যে লাইনটা আছে সেই লাইন থেকে প্রথমে আমি নিয়ে নিচ্ছি পুট বা শোল্ডার। এখানে ছয় ইঞ্চি পরিমাণ দিচ্ছি ছত্রিশ সাইজের জন্য। তো নিচের দিকে ওই একইভাবে এখানে আমি মার্ক করে দিচ্ছি ছয় ইঞ্চিতে। তো এখন ছত্রিশ সাইজের জন্য এখানে আমি আর্ম হোল নিয়ে নিব ছয় ইঞ্চি পরিমাণ। তো এখন আমি লাইন করে নিব। তো এটাই হচ্ছে আমাদের বুকের মাপ বা চেস্ট লাইন। তো এখান থেকে এখন আমাদের উপরের দিক থেকে একইভাবে ফাড়ার জন্য নিয়ে নিতে হবে। তো ফাড়ার জন্য এখানে যেহেতু আমি মিডিয়াম সাইজের জন্য তৈরি করছি, মিডিয়াম লম্বার জন্য, তো খাটো লম্বার উপর ডিপেন্ড করে আপনারা সাইড ফাড়ার কতটুকু রাখতে চান, ঠিক আছে? তো এখানে যেহেতু আমি মিডিয়াম সাইজের জন্য তৈরি করছি, তো এখানে আমি বিশ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। তো সাইড ফাড়াটা অ্যাকচুয়ালি টেস্টের উপর ডিপেন্ড করে, তো অনেকে রাখতে চায় সাইড ফাড়া বেশি, আবার অনেকে একটু কম, তো সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে আমি বিশ ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, এটাই হচ্ছে আমাদের কোমরের মাপ। তো এখন আমি বুকের মাপ এবং কোমরের মাপ দুইটা পেয়ে গেছি, মানে কোমরের লাইন। তো এই লাইন আমাদের ইঞ্চি ট্যাপটা এভাবে করে এই লাইন বরাবর ধরে নিতে হবে এবং এখানে অর্ধেক করে নিতে হবে। তো এইভাবে করে অর্ধেক করে নিয়ে যে মানে লাইনটা আপনারা পাচ্ছেন, এখন মার্ক করে দিয়ে যে লাইনটা পাবেন এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। তো ঠিক একইভাবে অপোজিট পোর্শনও আমি এখানে মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করে দিলে আপনাদের লাইনটা সমান হবে। তো এখানে আমি দাগ বরাবর লাইন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পেটের মাপ। আপনারা পেটের মাপটা এভাবে করেই বের করে নেবেন। তো এখানে আমি সুন্দর করে লাইনগুলো পেয়ে গেছি। এখন আমি বুকের মাপটা বের করে নিব। যেহেতু আপনারা যত সাইজের জন্য তৈরি করেন তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন। যেহেতু আমি ছত্রিশ সাইজের জন্য তৈরি করছি, এখানে নয় ইঞ্চি নিচ্ছি এবং এখানে এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে বুকের মাপ যত, পেটের মাপ আমি এক ইঞ্চি কম দিচ্ছি। তো অনেকের বুকের থেকে পেটের মাপটা একটু কম হয়, আবার অনেকের একটু বেশি হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এবং এখানে এক ইঞ্চি, তো এখানে আমি আট ইঞ্চিতে মার্ক করে দিয়েছি এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখন আমি কোমরের মাপটা বের করতে হবে। তো এখানে আমাদের বুকের মাপ যত, কোমরের মাপ আমি তত নিয়ে নিয়েছি। অনেকের কোমরের মাপ বেশি থাকে, ঠিক আছে। তো এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। কোমর অনুযায়ী আপনাদের নিতে হবে, অনেকের বেশি থাকে অনেকের কম থাকে, সেক্ষেত্রে মেজারমেন্টটা নিয়ে এখানে আপনাদের কোমর যত তার চার ভাগের এক ভাগ নেবেন এবং তার সাথে আপনারা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। এত এখন আমাদের নিচের দিকে যে ঘেরটা, সেই ঘেরটা মেজারমেন্ট করে নিতে হবে। তো এখানে আমাদের কোমর যত নয় ইঞ্চি পরিমাণ, তো এখানে আমি নিচের দিকে ওই একইভাবে নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখান থেকে অ্যাটলিস্ট আপনাদের আড়াই ইঞ্চি কাপড় এক্সট্রা করে নিতে হবে। তো এখান থেকে আপনারা আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কাপড় এক্সট্রা করে নিয়ে নেবেন নিচের ঝুলের জন্য। তো এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, নিচের দিকে ওই একইভাবে তিন ইঞ্চিতে মার্ক করে দিলাম এবং এখানে সেলাইয়ের জন্য কাপড় ধরে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে। তো এখানে মোটামুটি আমাদের মেজারমেন্টগুলো করা কমপ্লিট। এখন আমি শেপ স্কেল দিয়ে শেপ করে দিব। তো এখানে আমি তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে শেপ স্কেলটা উঠিয়ে নিয়ে এখানে আমি লাইনগুলো মিলিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি লুজ ফিটিং করে তৈরি করব, যার কারণে এখানে আমি তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়েছি শেপ স্কেলটা এবং এখানে আমি মেজারমেন্টগুলো মিলিয়ে দিচ্ছি। তো একইভাবে দুইটা দাগ করে নিলাম এবং নিচের দিকের পোর্শনটা যখন আপনারা মিলিয়ে নেবেন তখন এই যে শেপ স্কেলের যে উল্টা দিকটা আছে, এই উল্টা দিক থেকে কার্ভের অংশটা নিচের উপরের দিকে ধরে নেবেন এবং এখানে আপনাদের লাইন করে নিতে হবে। তার মানে এখানে আপনাদের অ্যাকচুয়ালি সোজা লাইন করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের আঁকা বাঁকা লাইন করা যাবে না, মানে কার্ভ করে নেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে এটা। তো এখানে ওই এক্সট্রা এক্সট্রা যে অংশটা আছে, এক্সট্রা অংশেও আমি একইভাবে লাইন করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর নিচের দিকে যে পোর্শনটা আছে, নিচের দিকের পোর্শনে এখানে আমি কার্ভ করে একটা শেপ দিয়ে নিব। তো এখানে যখন আপনারা কার্ভ করে শেপ দিবেন তখন নিচের দিকে যে ঝুলে যায় দুই কোনা, কামিজের দুই কোনা, সেই দুই কোনাটা কিন্তু ঝুলে আর যাবে না। তো এখানে আমি শেপ স্কেল দিয়ে একইভাবে শেপ করে দিলাম, এখানে একটা সুইট কার্ভ করে দিলাম যাতে করে নিচের দিকে কোনাগুলো ঝুলে না যায়। তো এখন আমি আর্ম হোল, তো আর্ম হোলের শেপ দেওয়ার জন্য এখানে আমি কোনা করে প্রথমে একটা দাগ করে নিলাম। তো এই যে কোনার দাগটা, এই কোনার দাগ থেকে আপনারা যদি সামনে পিছনে একই গলা দেন তাহলে আপনাদের এখানে এক ইঞ্চি পরিমাণ ধরে নেবেন। তো এখানে অনেকে যারা শেপ করতে পারেন না তারা এভাবে করে মেজারমেন্ট টেপটা আর্ম হোলটাকে অর্ধেক করে নেবেন। এভাবে করে মেজারমেন্ট টেপটাকে অর্ধেক করে দিবেন এবং এখানে আপনারা আর্ম হোলটাকে অর্ধেক করে নেবেন। দেন আপনারা এই দাগ বরাবর শেপ করে দিবেন। দেখেন কত সহজভাবে এখানে আমি শেপ করে নিচ্ছি। তো এখানে আমি এখন এই দাগ বরাবর শেপ করে দিচ্ছি। তো এখানে আপনারা যারা শেপ করতে পারেন না তারা এভাবে করে শেপ করলে ইনশাআল্লাহ আপনাদের শেপটা কিন্তু সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপ করে নিয়েছি। এখন আমি গলাটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। গলাটা আমি অ্যাকচুয়ালি বক্রমের উপর কাটবো। তো আপনারা যদি বক্রমের উপর কাটেন তাহলে সাইডের গলা নেবেন আড়াই ইঞ্চি পরিমাণ, আর যদি কাপড়ের উপর কাটেন তাহলে আপনারা সাইডের গলা নেবেন দুই ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। তো সামনে পিছনে যখন আপনারা একই গলা দিবেন তখন খেয়াল করবেন, আমি বলে দিচ্ছি, এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি সাইডের দিকের গলাটা, এবং সামনে পিছনে একই গলা দিলে আপনারা যদি মিডিয়াম গলা রাখতে চান তাহলে আপনারা পাঁচ ইঞ্চি থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবেন। তো এখানে আমি একটু অ্যাকচুয়ালি গলাটা একটু ছোট করব, যার কারণে এখানে মিডিয়াম সাইজের গলাটা করব, যার কারণে এখানে আমি পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট মার্ক করে দিচ্ছি। তার মানে এখানে আমি সোয়া পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে আমি মিডিয়াম সাইজের গলাটা করে নিলাম এবং এখানে আমি এখন এই দাগ বরাবর কেটে নিচ্ছি। খুবই সহজ কামিজ কাটিং, খুবই সহজ। বলবো যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এই মাপ অনুযায়ী আপনারা ছত্রিশ সাইজের কামিজ সুন্দরভাবে কেটে আপনারা নিজেদের কামিজ নিজেই কাটিং করে নিজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি কাট মার্ক করে দিচ্ছি। এভাবে করে কাট মার্ক করে দিলে আপনারা সেলাই যখন করবেন তখন কিন্তু সুন্দরভাবে সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি হাতাটা কাটিং করার জন্য প্রথমে আমি এখানে কাপড়টাকে বসিয়ে নিয়েছি। দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো এখানে আমি নিচের দিক থেকে ফোল্ডের জন্য কাপড় ধরে নিচ্ছি। তো নিচের দিক থেকে যেহেতু সমান অংশ আছে, যার কারণে এখানে আমি ফোল্ডের জন্য শুধু একটা লাইন করে দিলাম এবং এখান থেকে আমি উপরের দিকে দাগ করে দিচ্ছি। উপরের দিকে যতটুকু পরিমাণ আপনারা হাইট রাখতে চান ততটুকু পরিমাণ আপনারা হাইট রাখবেন। এখানে আমি হাইট যত তার থেকে উপরের দিকে হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এখানে আমি দুইটা লাইন করে দিচ্ছি। তো এখানে আমি লাইন করে দিয়ে উপরের দিকে যে এক্সট্রা কার্ভ অংশগুলো আছে এই কার্ভ অংশগুলো কেটে নিলাম। এখন নিচের দিকে যে লাইনটা করে দিয়েছি সেই লাইন থেকে আমি এখানে ডাউন করে দিচ্ছি, এখানে তিন ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি আর্মহোলটা মেজারমেন্ট করে নেব। এখানে খেয়াল করবেন সেলাইয়ের জন্য যে এক্সট্রা অংশ বাদ নিয়ে মেইন যে আর্মহোলটা এভাবে করে আপনারা মেজারমেন্ট করে নেবেন। তো মেইন আর্মহোলটা এভাবে করে আমি মেজারমেন্ট করে নিচ্ছি। এবং তো এখানে আমি আর্মহোল যতটুকু হয়েছে আর্মহোলের কার্ভের অংশটা ততটুকু পরিমাণ ধরে নিচ্ছি, আট ইঞ্চি হয়েছে এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে যেহেতু আমি লুজ হাতা তৈরি করব যার কারণে এখানে আমি মহড়া নিয়ে নিয়েছি পৌনে নয় ইঞ্চি পরিমাণ, যতটুকু আছে ততটুকু নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য এখানে কাপড় ধরে নিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পরে এখন আপনারা যারা শেপ করতে পারেন না, প্রথমে এখানে যতটুকু হয়েছে উপরের দিকেও ওই একইভাবে এখানে আপনারা মার্ক করে দিবেন। তো উপরের দিকে এখানে আমি মার্ক করে দিচ্ছি। এখন এই মার্কটাকে আমাদের অর্ধেক করে নিতে হবে। তো এখানে মেজারমেন্ট টেপটাকে এখানে আমি অর্ধেক করে নিচ্ছি। তো এখানে অর্ধেক করে নিয়ে মার্ক করে দিলাম এবং এইখান থেকে আমাদের শেপটা করে নিতে হবে। তো এখানে প্রথমে আমি একটা নর্মাল শেপ করে দিচ্ছি এবং এখন আমাদের অ্যাকচুয়ালি খেয়াল করতে হবে আমাদের হাতের দিকে যে সামনের দিকে যে অংশটা সেটা কিন্তু একদম একটু কার্ভ হয়ে কমানো থাকে, ঠিক আছে। তো এখন আপনাদের হাতের শেপটা এখানে ডট ডট করে করে নিতে হবে। দেখেন এখানে আমি নিচের দিক থেকে একটু কার্ভ করে শেপটা মিলিয়ে দিয়েছি। তো এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই দাগটাকে আরেকটু ডার্ক করে নিলাম। দেখেন এখন কত সহজভাবে এখানে আমাদের শেপটা হয়ে গেল। তো এখন আমি মেজারমেন্ট স্কেল দিয়ে এখানে আমি মিলিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি লুজ হাতটা তৈরি করব যার কারণে এখানে তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নিয়ে এখানে আমি শেপ স্কেল দিয়ে শেপ করে নিলাম এবং নিচের দিক থেকে যেহেতু ঝুলে না যায় কোনাগুলো সেক্ষেত্রে এখানে আমি একটা সুইট কাট করে দিলাম। তো এখন আমি দাগ বরাবর কেটে নেব। তো আমি দাগ বরাবর হাতাটা কেটে নিচ্ছি। তো এখানে আমি আর্মহোল দিচ্ছি না, কারণ হচ্ছে এখানে সামনে পিছনে গলা যেহেতু এক, যার কারণে সামনে পিছনে যদি গলা এক হয় তাহলে এখানে আপনাদের আর্মহোল বা তালপাট কাটিং করার কোনো দরকার নেই। তো এখানে আমি মিডিল বরাবর কাট মার্ক করে দিচ্ছি, যখন সেলাই করব তখন কিন্তু এই কাট মার্কটা আমার কাজে আসবে। দেখেন একদম পারফেক্টভাবে আমাদের হাতাটা কাটিং হয়ে গেছে, মেইন পার্টের সাথে এখানে আমি লাগিয়ে দেখালাম। তো এভাবে করেই আপনারা খুব সহজভাবে হাতাটা কাটিং করে নিতে পারেন, আবার কামিজটাও কাটিং করে নিতে পারেন। তো এখানে আমি দেখিয়ে দিয়েছি আপনারা থার্টি সিক্স সাইজের জন্য কিভাবে খুব সহজভাবেই কামিজ কাটিং করবেন। তো এখানে আমি সেলাই ভিডিওটা ইনশাল্লাহ দিয়ে দিব। তো সেলাই ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।